বাইজিৎ বোস্তামের কিতাব পড়েন ওটা মোতালা করেন ওটা বাইজিত বোস্তামি পাঁচ লক্ষ হাতে মুসলমান হয়েছিল পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদরিদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন যে বাইজিদ আজকে এদের পোশাক পুরা ভিতরে ঢুকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরব তো কি করা তাল্লা বলছে বাইজিদ পড়ানে হেফাজত করব তো আমি করব। যা পর ওদের পোশাক পরে ভিতরে ঢুকা গেছে সবচেয়ে বড় পাদ্রী যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদরিরা বলছে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের বিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদরি বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদি আছে। বলবো তো বলবো কি করে এখানে একজন মুহাম্মাদি বৈশা আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদরিরা বলছে দেখা দেন গর্দান উড়ায় দিব এক্ষণ বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো দোষণীয় না এই জন্য গর্দান উড়ায় দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করব যদি এ পাস করে তাইলে ছেড়া দিব আর যদি পাস না করে তাইলে আর গর্দান উড়ে দিব বাসাটিটা প্রশ্ন করছিলেন বাসাটিটা কয়টা কয়টা বাস কয়টা বাসাটিটা বলার সময় আমার কাছে নাই একটা বুঝলাম বাসাটিটার ভিতরে বলছিল কুকুর ঘেউ ঘের ভিতরে কি বলে বাসাটিটা যখন পুরা বলা দিছেন তো জিজ্ঞাসা করছে আমি সত্য বলছি তো পাদ্রি বলতেছিল সাদাক্তাতে সত্য বলছ বলে তুমি বাসারটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করব। জবাব দিবে বলে পড়ো পড়ো প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি আকাশ আর জান্নাতের চাবি কি বড় পাদ্রি চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদি ধরছে যে টিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন বলছে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো বলছে অবশ্যই আপনি আমাদের বড় পোপ যা বলবেন আজকে তাই মানব বলে জান্নাতার আকাশের চাবি হইল লা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ পাঁচ লক্ষ একবারে মুসলমান হয়েছে ওই বাজিদ মুস্তামি রহমতুল্লাহ হায় হায় আবু হানিফার জানাজা দেখা নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে জানাজা দেখা মুর্দা দেখা ইমাম তাইমি আর জানাজা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে আহমদ ইমনে হাম্বল রহমতুল্লাহ জানাজা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে শুধু শুধু আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাই বলেন নাই আমাদের জানা যা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের চানা যা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেইখা জিন্দা অবস্থায় কতটি হয়েছে আল্লাহ জানে তো যেটা আমি বুঝাইতেছিলাম ওইখানে আছে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার দুই নাই দুই বলো যেটার তিন নাই তিন বলো যেটার চার নাই চার বলো যেটার ছয় নাই ছয় বলো যেটা সাত নাই এরকম বাষাটটিটা প্রশ্ন করছেন বাষাটটিটা প্রশ্নের জবাব দিছেন বাইজিৎ বুস্তানি রহমতুল্লাহ আলী আর বাইজিৎ বাইজির এমনি হয় নাই ওনার আব্বা ছিলেন না কাহিনী আমি অন্য দিকে চলে যাব আমরা তো ছেলে পেলেকে বানাইতে চাই না মাও আজকে বানাইতে চায় না বাপও বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ হয়ে না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষা শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানে কি ডিকশনারিতে কি লেখা আছে জেনারেলের অর্থ বলো যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কি সাধারণ সাধারণ কোনোদিন গৌরবের বিষয় হয় না সাহাবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন অসাধারণ বিদ্যা বিদ্যান ছিল আমরা তো সাধারণ বিদ্যা বিদ্যান হই গৌরবেরা শেষ থাকে না আমরা এডুকেটেড আমরা চেনারেল শিক্ষায় শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দিই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে তো গাড়ির তিনদিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায় এটা কেনার পরে আর মুছে নেয় নাম উছেই চালাইতেছে লেখাটা আর মুছে নাই একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিনদিকে লেখা এটা চালাইতেছে তো কোনো জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি দিয়া যাইতেছে তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে তিনও দিকেই লেখা তো মুস্কি মুস্কি হাসতেছে তর্জমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কই সামনের গাড়িটা দিকে হাসি কই কেন কি এটার ভিতরে কই যে তিনও দিকেই তো লেখা ও মোছে নাই কেন এটা তা তো বলতে পারবো না এটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মুছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা বাবো তো আছে ঠিক না পৃথকত্ব তো আছে আমার একটা তো বলে যে এটা দেখে হাসতেছি কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কি লেখা আছে পিছনও লেখা তরকারি বেচার গাড়ি ডাইনও লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লিখতে পারে না তাইলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়েও আমরাও গৌরব করতেছি আমরা বড় এডুকেটেড সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল এটা আমার বোঝানোর ইচ্ছা না বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলের মার কোরবানির কারণে উনি পাইজিত হয়েছেন ওই কাহিনীর দিকে নিয়ে যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নিয়ে যাবো উনি ছোট বয়স বয়সে বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে বাপছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খোঁজতে খসতে এক আল্লাহওয়ালার সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহওয়ালা ও আলেমও যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে ধর্শেন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন সাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়ি পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায় দেন শাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায় দেই দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ও শাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মার সাথে আমি ওয়াদ আবদ্ধ আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না বলছে না আমি মাকে দেখতেই চাই ছোট কচি বাচ্চা শাইক তার দিল ভাঙতে চান নাই একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভেঙ্গা যায় যেটা দিলে মার অঙ্গীকার ভেঙা যায় তখন বলছেন বেটা ছুটি দিতে পারি আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বৈজিৎ বোস্তামি কোরআন নিসেন হাত উঠা দিছেন মালিক মাকেই তো দেখতে যাব কোরআন তো দিলের ভেতরে তুই জমায়া দিবি তুই না দিলে তো আমি মুখস্থ করতে পারবো না চোখের পানি কচের ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজি যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরান যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পৃষ্ঠা উল্টাইতে ছিল কোলাম তার ভিতরে গাঁথতে ছিল যতটুক সবক শাইখ দিছে আর চেয়ে বেশি যায় বলছে শাইখ রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখস্থ কল্লা তো কল্লা কি কইরা মুচকি হাসি দিয়া বলছে শায়েখ কালাম যার সে বসায়া দিছে তো শায়েখ বুঝছে এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা খটখটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলছে বাইজিৎ বলছে না আমার বাইজিৎ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি বাইজিদ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিদ আসবে না তুমি আমার বাইজিৎ হতে পারো না মা দরজা খোলেন নাই মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্তান হাসান হোসাইনি হয় মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের জিলানি হয় মা যদি এরকম হয় তাহলে ছেলেও বাইজিৎ গোসামি হয় বাইজিৎ ফিরার আটসে আইশাবসে শাহেখ আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খোলেন নাই আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিৎ একাধারে যখন এক বৎসর দুই বৎসর বারো বৎসর কাটা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বৎসর বয়সে যখন শাইক বাইজিৎ বোস্তি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট করতেছেন দায় যখন কান্দেশ পড়া কাঁদতে শাইক ঘুমাইতে আল্লাহর রসুল স্বপ্নে আসছেন আর আয়সা বলতেছে ওঠো বাইজিতকের কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিৎকে পড়াও আমরা বেলায়তের পাগড়ি বাইজিৎ কাজকে পড়াইতে চাই বাইজিৎকে বলো সে যেন কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে যাও তার মা তার জন্য অপেক্ষা করতেছে বৃদ্ধ হয়ে গেছে কোন দিন দুনিয়ার থেকে চলে যায় বাইজিদের মাথায় বেলায়তের পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ ওস্তাদ হিসাবে বাইজিদের মাথায় পড়ায় দাও যা দেখে বাইজিদ রহমতুল্লাহ আল শেষদায় পড়ে কানতেছেন উঠাইছে উস্তাদ ওস্তাদ বেটা ও छोट हुआ से काम কি হয়ে গেছে আল্লাহ রসুল পাগড়ি আমাকে পড়াই দিয়ে গেছে বলছে তোকে পড়াই দিতে বেলায়তে দরজায় আল্লাহ তোকে পৌঁছায় দিছে হুকুম আসছে জমার পায়ে যাওয়ার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যা যখন দরজা খটখটাইছে মা খুইলা জড়ায় ধরছেন আর খুইলা জড়ায় ধরেন না শুধু পানির গেলাসের কথা আমরা শুনি এটা তো কোনোদিন বাস্তবটা শুনি না মা বুকে জড়ায় ধরে মা মাও দেখা ফেলছেন মাও শোনা ফেলছেন আল্লাহ রসুল মাকেও শোনা দিছে মা বুকে জড়া ধরে বলছে আল্লাহ যেটুক পৌঁছাইস বাকিটুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দেয় ওই দিন থেকে বাক বাইজিৎ অলিকুল শিরোমণি হয়ে গেছে মা হাত তুলছেন তো বাইজিৎ বুঝতাম রহমতুল্লাহ জীবনের থেকে আমি বাহির হয়ে গেছি জীবনী পোড়া দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে চলে যেতে হবে না কেউ থাকবে না আমরা যাত্রা আমাদের আজকে আসি কালকে থাকবো না কিন্তু নিজেকে প্রস্তুত করে নেওয়া যেতে হবে গুছায় নেওয়া যেতে হবে বানায় নেওয়া যেতে হবে যুবক তুমিও তোমাকে বান